ওস্তাদ আর শাগরিদ ক্লাসের মধ্যে কথা চলতেছে। ওস্তাদ বলতেছেন, এই যে পাশে নদীটা দেখতেছ, তুমি যদি বিসমিল্লাহর প্রতি পাক্কা ঈমান আনো আর বিসমিল্লাহ বলে যদি পানির উপর দিয়ে হাঁটো, এই পানির উপর দিয়ে চলে যেতে পারবে। এই কথা ছাত্র শুনছে, ছাত্রের ঈমান এত মজবুত, নদীর পাড়ে যাইয়া আকাশের দিকে তাকায় বলতেছেন, আল্লাহ ওস্তাদদের মুখে শুনছি বিসমিল্লাহর অনেক পাওয়ার, সুতরাং এই পাওয়ার দিয়ে আমি আজকে চলে যাব। বিসমিল্লাহ বলে পানির উপর দিয়ে হেঁটে চলে গেছে। এখন আর নৌকা ব্যবহার করে না। কিছুদিন যাওয়ার পরে উস্তাদের দাওয়াত দিচ্ছে। তো উস্তাদ যাবে ছাত্রর বাড়িতে, তো নদী তো পাড়ি দিতে হবে। নদীর পাড়ে যায় উস্তাদ দেখে নৌকা নাই। সার্কিতে জিজ্ঞেস করতেছে, নৌকা কেন রাখো নাই, কেমনে যাব? উস্তাদ জি, আপনি ওয়াজ করছিলেন, বিসমিল্লাহ বললে নৌকা লাগে না, পানিও পাড়ি দেওয়া যায়। যেদিন থেকে ওয়াজ শুনছি সেদিন থেকে আর নৌকা ব্যবহার করি নাই, বিসমিল্লাহ পরে পরে নদী পাড়ি দে। ওস্তাদ কো বলো কি? ওস্তাদের মাথার ভিতরে গন্ডগোল যে কি ওয়াজ করলাম বলে। ওস্তাদ জি আপনি দেখেন ছেলে এবার বিসমিল্লাহ পরে হাইটা ওই পারে চলে গেছে। ওস্তাদ একবার আগায়, কথা কয় না। এবার কয় যাই হোক, ছাত্র যেহেতু গেছে আমিও তো যাইতে পারি। বিসমিল্লাহ কইয়া ফাও দিছে, ওস্তাদ এখন পানির নিচে। এটা ইমান। এটাই আমাদের দেশের মুরব্বীরা বলে ভক্তিতে মুক্তি। বলেন কি বলে? ভক্তির মানে হলো ইমান। ভক্তির মানে কি? মানে ইমানটা যদি মজবুত হয় আপনি নিশ্চিত আপনি ভালো হয়ে যাবেন। এক বড় বড় মাপের আলেম, নাম বলবো না, কথা রেকর্ড হয়, বড় মাপের আলেম বাংলাদেশের, আমার কাছে একদিন আসছে, এসে বলতেছে, মোল্লা ভাই আমার বাচ্চাটা শুধু কান্দে, রাতের বেলা ভয় পায়, আপনি একটু পানি পড়া দেন। তা আমি হাইসা হাইসা বললাম, ভাই আপনি আলেম, আপনারে আমি পানি পড়া দেই। কয় না আপনি দেন। পানি পড়া দিছি, এটা কিন্তু বাহাবা নেওয়ার জন্য বলতেছি না, পানি পড়া নিচে বাচ্চা ভালো হয়ে গেছে। পরের দিন উনি আবার 2 গ্লাস লইয়া হাজির। আমি বললাম, ভাই এটা আবার কেমন আচরণ? কয় হুজুর আপনার পানি পড়া নেওয়ার পরে তো ভালো হয়ে গেছে, এখন চিন্তা করছি আমার কাছে যারা পানি পড়া আছে বা আপনার কাছ থেকে নেব। আমি বলছি না এটা আর দেওয়া। পরে আমার বউ তো এটা শুনছে, মহিলার আবার কিছু খেয়াল রাখ, আমার বউকে আমারও পানি পড়া দেওয়া লাগবে। আমি বলছি না, তোমারে পানি ভরা দিলে যদি ভালো না হয় তাহলে আমার বিপদ আছে না নাই? এই জন্য ঘরের ভিতরে কবিরাজি করেন না, বিপদে পড়বেন। আর আল্লাহ পাকের হাবিব বলতেছেন বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, আল্লাহ তোমার বিপদ দূর করে দিবে।